বন্ধুরা, নবদ্বীপ ফেরিঘাটের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর একটি ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন এখান থেকে কী কী দৃশ্য দেখা, সমস্ত কিছু এবং ফেরিঘাটের টাইম সমস্ত বিবরণ দিয়ে ফেরিঘাট ভিডিওটি তৈরি হচ্ছে।
কারেন্ট চলে গেলে ব্যাটারি চার পাঁচ ঘন্টা চলে।
খুব সুন্দর ভিডিও, ইন্টারেস্টিং হলে হচ্ছে। আপনারা দেখে নিন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিও।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন গঙ্গা, কত সুন্দর গঙ্গা দেখতেই পাচ্ছেন। ওপার দিয়ে দেখুন লঞ্চ আসছে মায়াপুর থেকে। আর ওপারের দৃশ্যটা দেখাচ্ছি, এই দেখুন ওপারের দৃশ্যটা, যেটা স্বরূপগঞ্জের দিকে যেতে পারে। তারই পাশে দেখুন গঙ্গার পাড়ের দৃশ্যটা কত সুন্দর। তারপরে জলের ট্যাঙ্ক এবং স্বরূপগঞ্জের ঘাট দেখা যাচ্ছে, তারই পাশে বাস স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। দেখাচ্ছি গঙ্গা কত সুন্দর চলেছে। এই দেখুন এই দিকটা মায়াপুরের ইস্কন মঠ দেখা যাচ্ছে। এই ইস্কন মঠের ভিউটা কত সুন্দর লাগছে। গঙ্গা বয়ে চলেছে, তার মধ্যে নবদ্বীপ ফেরি ঘাট এতই সুন্দর যে বলার কথা হয় না। এখান থেকে নৌকা সবসময় কন্টিনিউ চলাচল করে, এত ব্যস্ততা নৌকা, এবং এই ফেরিঘাট খুবই ব্যস্ত থাকে। তার সঙ্গে লোকের ব্যস্ততার সঙ্গে গঙ্গার ঘাটে দোকান প্রসার সমস্ত কিছু ব্যস্ততা মানুষের উৎসাহ করে তোলে নবদ্বীপ ফেরিঘাট। ফেরিঘাটের নৌকা সবসময় দ্রুততমে চলে, এক অপরূপ দৃশ্য। দেখুন একটি নৌকা আসছে, আবার একটি স্বরূপগঞ্জ থেকে এই যে ছেড়ে এলো নৌকাটি, স্বরূপগঞ্জের দৃশ্যটাও দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। চারিদিকের ভিউটা গঙ্গা সুন্দর চলে চলেছে একদম। এই দেখুন এই যে নৌকাটি আসছে, এটি আসছে আপনার স্বরূপগঞ্জের ঘাট থেকে আসছে। আর এই দেখুন যে নৌকাগুলো দাঁড়িয়েছে, এটি মায়াপুর যাবে। যখনই ওখান থেকে নৌকা আলাদা আসবে তখনই এটা ছেড়ে দেবে। সঙ্গে লঞ্চ তো আছেই। এছাড়া এখানে আপনি ইস্কন মন্দির দৃশ্যগুলো দেখছেন, চারিদিকে সুন্দর পরিবেশ দেখুন। বিশেষ করে স্বরূপগঞ্জের ভিউটা খুব সুন্দরই লাগে গ্রাম্য পরিবেশে। এই দেখছেন ফেরিঘাট সবসময় ব্যস্ততার মধ্যেই থাকে, কন্টিনিউ চলে। সকাল ভোর পাঁচটা থেকে চালু হয়, চলে রাত্রি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত।
এই ফেরিঘাট এবং এর দৃশ্য খুব সুন্দর দৃশ্য লাগে। আপনারা আসলে আপনারা অনুভব করতে পারবেন। এই নবদ্বীপ ফেরিঘাটের পাশেই আছে গঙ্গার ঘাট, গঙ্গা স্নান করার জন্য একটি সুন্দর ঘাট নবদ্বীপ ঘাট। এই যে দূরে এটি দেখতে পাচ্ছেন স্বরূপগঞ্জ ঘাট, তারই পাশ দিয়ে দেখুন, দেখতে পাবেন ভালো করে লক্ষ্য করে দেখুন, এ তো গঙ্গা বয়ে চলেছে ধীরে ধীরে। তারই পাশে দেখুন জলঙ্গি নদী ওই পাড়, যেখানে লঞ্চ ঘাট হয়, যেটা হুলোর ঘাট বলা হয়। দেখতে পাচ্ছেন নৌকাগুলো জলঙ্গিতে দাঁড়িয়ে আছে। আর এই পাশটা দেখুন, নবদ্বীপের এই পাশটা কত সুন্দর, সবুজ জল, সবুজ গাছগাছড়া, মনকে আবার আচ্ছা সুন্দর তৈরি করে দেবে আপনার মনকে। এই দেখুন এখন এই যে নৌকাটি, এটি স্বরূপগঞ্জ যাবে। স্বরূপগঞ্জের নৌকাটি যেন রেডি হচ্ছে এবং নৌকাটি ছেড়েও দিয়েছে। এটা স্বরূপগঞ্জ ঘাটে গিয়ে পৌঁছবে। ভিউটা এত সুন্দর, দূরে আবার ইয়ে দেখা যায় আপনার নবদ্বীপ গৌরাঙ্গ, সেটা এখন দেখা যাচ্ছে না, কিন্তু লঞ্চ ঘাট, ফেরিঘাট সমস্ত কিছু আপনাদের দেখাচ্ছে, কত সুন্দর পরিবেশ, মনকে আকর্ষণ করে তোলে। যাই হোক বন্ধুরা, আপনাদের নব এক্সপ্লোরিং নবদ্বীপ ফেরি ফেরিঘাটের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি হয়তো ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং বন্ধুদের একটু বেশি বেশি করে শেয়ার করতে বলবেন। আর শেয়ার করলে আমার আমি একটু মোটিভেশন হবো, মোটিভেটেড হয়ে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে আপনাদের কাছে পাঠাবো। যাই হোক, আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।